হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my vlog 21। সকাল 7টায় ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেলাম ক্লাসের উদ্দেশ্যে। ঘুম চোখে নিয়ে ক্লাসে যাওয়া, যেতে যেতে দেখলাম ইউনিভার্সিটির গার্ডেনে দুজন বুড়ো বুড়ি ভালোভাবে ব্যায়াম করছে। আমাদের আজকে প্রথম ক্লাস ছিল মেডিকেল সাইকোলজি। আজকে সাইকোলজি ক্লাসে ডিপ্রেশন, সিজোফ্রেনিয়া, ওসিডি আর হচ্ছে মেন্টাল প্রেশার, সাথে ফ্রয়েডের সাইকো অ্যানালিটিক থিওরিও পড়াই। দেন শুরু হয় second class, surgery part 2। Surgery part 2-তে fracture নিয়ে লেকচার দেওয়া হয়, ফ্র্যাকচারের ক্লাসিফিকেশন পড়ানো হয় আর ফ্র্যাকচারের ট্রিটমেন্টও পড়ানো হয়, কনজারভেটিভ ম্যানেজমেন্ট, সার্জিক্যাল ম্যানেজমেন্ট, এগুলো নিয়ে লেকচার দিতে দিতে অলমোস্ট 50 মিনিট হয়ে যায়। এরপর আমাদেরকে 10 মিনিটসের ব্রেক দেয়। ব্রেকের মধ্যে একটু বাইরে যেয়ে সবাই একটু রিল্যাক্স করি। কেউ বাইরে গার্ডেনে যেয়ে বসে আর কেউ ভেতরে ক্লাসে থাকে। এটা হচ্ছে আমার পাকিস্তানি বন্ধু ডাক্তার হামাদ ভাই। হামাদ ভাইয়ের চোখে মুখে এখনো ঘুম। সবার সকাল সকাল ঘুম নিয়ে ক্লাস করতে আসতে হয়, কিছু করার নাই। হামাদ ভাইয়ের কথা কি বলবো, আমারও সেম অবস্থা, চোখের মধ্যে ঘুম, ইচ্ছে করতেছে বালিশ নিয়ে এই ঘাসের মধ্যে শুয়ে যায়। ব্রেক শেষ হওয়ার সাথে সাথে আবারও ক্লাস শুরু হয়ে যায়। সেকেন্ড ক্লাসে দেখানো হয়েছে এক্স রে এর মাধ্যমে কিভাবে ফাইন্ড আউট করতে হয় ফ্র্যাকচার। এক্স রে শুধু ফ্র্যাকচার আইডেন্টিফাই করতে হেল্প করে না, এটা ট্রিটমেন্ট দিতেও হেল্প করে। যদি ফ্র্যাকচারটি সোজা হয় সাধারণত কনজারভেটিভ ম্যানেজমেন্ট যেমন প্লাস্টার বা স্প্লিন্ট দেওয়া হয়, আর যদি কম্পাউন্ড ফ্র্যাকচার হয় তাহলে সার্জিক্যাল ইন্টারভেনশন প্রয়োজন। এর মধ্যে আমাদের সবারই একসাথে ক্লাস শেষ হয়ে গেল। খুব বেশি রাশ, সবাই ক্যান্টিনের দিকে ছুটছে। আমিও আজকে লাঞ্চ করার জন্য ক্যান্টিনের দিকে যাব। সবার ক্লাসে একসাথে 12টার মধ্যে ছুটি হয়ে যায়, তারপর 2 ঘন্টার লাঞ্চ ব্রেক দেয়। লাঞ্চ ব্রেকের মধ্যে সবাই একটু খাওয়া দাওয়া করে, কেউ কেউ ঘুম যায়, কেউ কেউ একটু রেস্ট করে। সারাদিন পড়াশোনা, ক্লাস, লেকচার আর ফ্র্যাকচার নিয়ে লেকচার শুনতে শুনতে খিদা লেগে যায়। তারপর যায় হালালে। আজকে হালালে কি কি আইটেম আছে দেখা যাক। যে দেখি ক্যান্টিনের মধ্যে অনেক বেশি রাশ, সবাই খাওয়ার জন্য এসেছে। এই 12টা থেকে 1টার মধ্যে এত বেশি রাশ থাকে। আজকে দেখি ব্যাড লাক, হালালে যেয়ে দেখি কোনো প্রকার খাবার নাই। এখন কিছু করার নাই, আমাদের নেক্সট আরেকটা ক্যান্টিন আছে, ওখানে যেতে হবে হয়তো। এরপর চলে যায় শশীহু ক্যাম্পাসের ক্যান্টিনে। দেখি শশীহু ক্যাম্পাসের ক্যান্টিনে গিয়ে কোনো ধরনের খাবার পাওয়া যায় কিনা। হা হুয়াচে ক্যাম্পাস থেকে আবার চলে আসলাম শশীহু ক্যাম্পাসে। এখানে হালালের মধ্যে অনেক ধরনের ইউনিক আইটেম থাকে। আজকে দেখি কি পাওয়া যায়। শশীহু ক্যাম্পাসেও দেখি অনেক বেশি রাশ। দেখি এবার দেখি এখানে হালালে খাবার পাওয়া যায় কিনা। আলহামদুলিল্লাহ এখানে হালালে খাবার রয়েছে। একটা ভেজিটেবল নিলাম আর একটা চিকেন দিয়ে বেগুনের ডিশ নিলাম। ক্যান্টিনের মধ্যে দেখা হয়ে গেল আব্দুল আজিজ, আমার মরক্কনের একটা ছোট ভাইয়ের সাথে। সে এবার ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। তার সাথে আড্ডা দিতে দিতে খাওয়া শেষ করলাম। প্রথম প্রথম চপস্টিক দিয়ে খাবার খেতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ অভ্যাস হয়ে গেছে। চাইনিজদের মতো এখন চপস্টিক দিয়ে খাবার খেতে পারি। চাইনিজদের মতে চপস্টিক দিয়ে খাবার খেলে মনোযোগ বাড়ে। খাবার খেয়ে চলে গেলাম ডরমেটরিতে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই, জাইজিয়েন।